যখন আমি বুড়ো হব, থাকবে আমার পাশে। সন্ধে হলে মুখোমুখি বসব দুজন ঘাসে। জীবনের যত মেলাবো হিসেব, পাওয়া বা না পাওয়া, কোথায় গেল একটু ফাঁকি, যা যা ছিল চাওয়া। যখন আমি বুড়ো হব, রাখবে হাতটা হাতে। জীবন তখন বইবে না আর হিসেব বাঁধা খাতে। হয়তো হবে ছন্দপতন, বাজবে না আর সুর। এক তারাটার ছিঁড়বে যে তার বিষাদ সমুদ্দূর। হয়তো তখন অশক্ত হাত কাঁপবে থরথর। তোমার হাতটা থাকলে হাতে হারবে ভীষণ ঝড়ও। হয়তো তখন ক্লান্ত দুপা, শ্লথ হয়েছে গতি, চোখের দৃষ্টি ক্ষীণ হয়েছে, কমছে মুখের জ্যোতি। হয়তো তখন নুব্জ দেহ, চামড়া গেছে ঝুলে, দরকারি সব কথাগুলো যাচ্ছি বেফাঁস ভুলে। হয়তো তখন ধুকবে শরীর, কমবে গায়ের বল। জীবন মানে বুঝব তখন পদ্ম পাতায় জল। যখন আমি বুড়ো হব, আগলে রাখবে আমায়। যদি খরচ খাতায় নাম উঠে যায়, কেউ না মাথা ঘামায়, তখন তুমি নেবে আমার পঙ্গু দেহের ভার। তোমার সাথে দেব পাড়ি জীবন পারাবার। হয়তো তখন বুঝব আমি এটাই ভালোবাসা, জীবন মরুর তপ্ত বুকে মরুদ্যানের ভাষা। হয়তো তখন বুঝব আমি এটাই ভালোবাসা, জীবন মরুর তপ্ত বুকে মরুদ্যানের ভাষা।